হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় রাধেশ্যাম, জয় মহাপ্রভু। শ্রদ্ধেয় ভক্তমণ্ডলী, আমার ভক্তিমতী মায়েরা, এখন আমরা সুন্দর এই হরিবাসরে এই হরিসভায় উপস্থিত হয়েছি। যতজন বাবারা আমার এখানে বসে আছেন, যতজন মায়েরা আমার এখানে বসে আছেন, এখন আমাদের একটাই উদ্দেশ্য, একটাই লক্ষ্য, হরিনাম সংকীর্তন শ্রবণ করব বা আস্বাদন করব। আর আমরাও এসেছি, বা আমাদেরকে যে আনা হয়েছে সেই ভারত থেকে এসেছি আমরা, কিসের জন্য বাবা? কিসের জন্য? না ভগবানের লীলা কথা, তার গুণকথা যতটুকু অর্জন করতে পেরেছি বাবা, ঠিক ততটুকুই আপনাদের কাছে তুলে ধরব বলে বা পরিবেশন করব বলে। তা আমি এখন সর্বপ্রথম বলবো, এই যে ভগবানের যে লীলা আপনারা আস্বাদন করবেন বা আমরা যে পরিবেশন করব, মাগো আস্তে মা, গল্প নয়, আস্তে। এই ভগবানের লীলা হচ্ছে মা অগাধ সমুদ্র, অনন্ত লীলা। সে তার যে কোথায় শেষ আমরা কেউই তা জানি না। তাই ভগবানের লীলা কথা বাবা বেশি কিছু তো আমি জানি না, তা আমি আমার গুরুদেবের কাছ থেকে যতটুকু পেয়েছি তার চরণে শতকোটি দণ্ডবত প্রণাম জানিয়ে, এখানে আমার যতজন বাবারা রয়েছেন, যতজন আমার মায়েরা রয়েছেন, আপনাদের সকলের চরণে আমার শতকোটি দণ্ডবত প্রণাম জানিয়ে, আপনাদের সকলের চরণধুলি আমি আমার মস্তকে লয়ে আমার রাধা মাধবের চরণে শতকোটি দণ্ডবত প্রণাম জানিয়ে, গৌরহরির চরণে শতকোটি দণ্ডবত প্রণাম জানিয়ে, আমার বাবা লোকনাথের চরণে শতকোটি দণ্ডবত প্রণাম জানিয়ে আজ আমি ভগবানের লীলাগান আরম্ভ করব। তা দেখুন, এই ভগবানের লীলা কথা পরিবেশনকালে বাবা যদি কিছু আমার ভুল ত্রুটি হয়, ভুল হওয়াটাই স্বাভাবিক, ভুল যদি নাই হবে আমি আবার আপনাদের মতো ভক্তদের কাছ থেকে শিক্ষাই বা অর্জন করব কি করে?
হরিবল হরিবল।
যদি কিছু ভুল ত্রুটি হয় আমায় নিজ সন্তান মনে করে, নিজ বোন মনে করে ক্ষমা করে দেবেন। কারণ দেখুন, আমি যদি বলি আজ এই আসরে দাঁড়িয়ে, হ্যাঁ আমি এসেছি ভারত থেকে বা আমাকে এনেছেন, আমি আজ দাঁড়িয়ে কীর্তনটা গাইব। আমি যদি বলি আজ আমি কীর্তন গাইব, হ্যাঁ বাবা আমার দ্বারা সম্ভব, আমি পারবো? ভগবানের কৃপা ছাড়া, ভগবানের করুণা ছাড়া আমরা এক মুহূর্ত, এক পাও কোথাও এখান থেকে ওখানে যেতে পারবো না। মুকং করতি বাচলং
বাচালা
পঙ্গুলামি ঘাইতি গিরি
পঙ্গলং হায়তে গিরি
জাত কৃপাহি তমহং বন্দে
তমহং বন্দে
পরমানন্দ মাধব।
পরমানন্দ
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
মাধব।
তাহলে যে শ্লোক আমরা আস্বাদন করলাম, মুকং করতি বাচলং, মাগো মুকং করতি বাচলং, মুখ মানে কি? খুব সোজাভাবে আমি বোঝাবো। মুখ মানে যারা বোবা, যারা কথা বলতে পারে না। মুকং করতি বাচলং, মুখ মানে বোবা, যারা কথা বলতে পারে না। আমরা জানি ভগবানের যদি কৃপা হয়, ভগবানের যদি করুণা হয়, তার কৃপায় তার করুণায় নাকি যারা বোবা তারাও কথা বলতে পারে।
হরিবল হরিবল।
পঙ্গুলাং ঘাইতে গিরি, পঙ্গু, পঙ্গু মানে পঙ্গুলাঙ্ঘায়তে গিরিম যৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। অর্থাৎ পঙ্গু মানে কি মা? পঙ্গু মানে যারা খোড়া। খোড়া কাদের বলে? যারা হাঁটতে পারে না, যারা চলতে পারে না, আমাদের মতো এখান থেকে ওখানে তারা তাড়াতাড়ি যেতে পারে না। কিন্তু ভগবানের যদি কৃপা হয়, ভগবানের যদি করুণা হয়, যারা পঙ্গু, যারা খোঁড়া, তারা নাকি গিরিলম্বন করতে পারে, মানে তারা পাহাড়ে উঠতে পারে। যৎ কৃপা তমহং বন্দে, যদি ভগবানের কৃপা থাকে, যদি করুণা থাকে, তাহলে বোবাও কথা বলতে পারে, পঙ্গু যারা খড়া হাঁটতে পারে না তারা পাহাড়ে উঠতে পারে। তাহলে মা, ভগবানের কৃপা যদি হয়, ভগবানের করুণা যদি হয়, তার কৃপায় তার করুণায় তিনি আমাদেরকে আজ যেমনভাবে বলাবেন তেমনভাবেই বলবো, তিনি যেমনভাবে পরিবেশন করাবেন আজ তেমনভাবেই আপনাদের কাছে তুলে ধরব। আর আমি যদি বলি হ্যাঁ আমি করব, এই আমিটা হচ্ছে কি বলুন তো? আমি, এই যে দেখুন আপনারা আজ কীর্তন শুনতে এখানে এসেছেন। হ্যাঁ গো মা, যদি প্রশ্ন করা হয় আপনি কীর্তন শুনতে এসেছেন? এসেছেন দিদি ভাই, এলেন? আপনি যদি বলেন হ্যাঁ এলাম তো, আমি এলাম, আমি এলাম, এখন এসেছি, আবার একবার যাব, আবার আসব, আমি আসব, এই যে আমি, এই আমিটাই হচ্ছে কি বলুন তো মা আমাদের অহংকার।
হরিবল হরিবল
যদি বলেন হ্যাঁ আমি কীর্তন শুনতে এসেছি, তাহলে এখানে আসাটা কি হবে বলুন তো বাবা? আসার ফলটা হবে শূন্য। আর আমরা যদি মনে করি না না আমি কেন, তিনি কৃপা করে করুণা করে আজ এখানে নিয়ে এসেছে বলেই এসেছি, তিনি যদি কৃপা করে করুণা করে আবার আপনাকে বাড়িতে নিয়ে যায় তবে আপনি বাড়িতে যাবেন, নইলে তিনি যদি মনে করেন চিরদিনের মতো আপনাকে এখানে বসিয়ে রাখবে, আপনাকে বসিয়ে রেখে দিতে পারে। আর ভগবান আমাদের সব কিছু সহ্য করতে পারে বাবা, কিন্তু কোনো ভক্তের অহংকার আর নয়নের জল, এই দুটো জিনিস সহ্য করতে পারে না। তাই গৌর।
হরিবল হরিবল হরিবল।
তাহলে কৃপা করে করুণা করে তিনি যখন আজ আমাদেরকে এখানে এনেছেন, চলুন আমরা ভগবানের লীলা কথা, তার গুণকথা সাধন করব। তা যে লীলাটি আমি পরিবেশন করব সেই লীলাটি হচ্ছে আপনাদের সকলেরই জানা, সেই লীলাটি হচ্ছে মা শ্রীমতী রাধারানীর সূর্য পূজা। প্রেমানন্দ নিতাই গৌর হরি বল হরি বল।
হরিবল হরিবল হরিবল।
হেমশয়ী অতি গোরা
অতি গোরা
সুমধুরা হাস থোড়া,
হাসো থরা
আহা জাগো জান নয়নানন্দ।
জগদানা নয়নানন্দ।
হেমশয়ে অতি গোরা। আসতে মা, নিজেদের মধ্যে কেউ কথা বলবেন না, চুপচাপ সব নিজের মতো জায়গায় এক জায়গায় বসে পড়ুন আর কথাগুলো মন দিয়ে শ্রবণ করুন, নইলে মন যদি এদিক ওদিক ছোটে বুঝতে পারবেন না, আর যখনই বুঝতে পারবেন না তখনই কিন্তু ভালো লাগবে না। হেমশয়ে অতি গোড়া। হেম মানে কি মা? হেম মানে, হেম মানে বাবা হেমশয়ে অতি গোড়া। হেম মানে হচ্ছে সোনা, হেম মানে সোনা, কাঞ্চন মানে সোনা, সোনার কিন্তু অনেক নাম। তাহলে হেমশয়ে অতি গোড়া, গোড়া, গোড়াটা কে? গোড়াটা কে মা? হুম, আমাদের এটা কি যুগ চলছে? আচ্ছা, তার আগে বলুন তো আমাদের যুগ কটি? যুগ কটি বলুন? চারটে যুগ। কি কি? সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। আচ্ছা, তাহলে এটা এখন কোন যুগ? কলিযুগ। আচ্ছা, আমাদের কলিযুগের ভগবান সবই জানেন, কিন্তু মনে মনে ভাবছেন তাই তো বলবো, কিন্তু ওটা তো করলে হবে না মা, আমাদেরও ভালো লাগবে, আপনাদেরও ভালো লাগবে। কলিযুগের ভগবানকে আমাদের গৌর হরি, তাই তো?
হরিবল
তা কেমন ভাবে থাকে আমাদের গৌর হরি? সদা সর্বদাই দুটি বাহু তুলে। তাহলে আমাদের কলিযুগের ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু।
শ্রী মানে হচ্ছে শ্রীমতী রাধা ঠাকুরানী,
রাধা ঠাকুরানী,
কৃষ্ণ মানে হচ্ছে জগৎ চিন্তামণি,
জগৎ চিন্তা মণি,
আর শ্রীকৃষ্ণ দুটি অক্ষর মিলিত হয়ে এই কলির জীবকে চৈতন্য দান করবেন বলে তার আরেক নাম হলো শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু নিতাই গৌর হরি।
মহাপ্রভু।
তাহলে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু, তাহলে তার এত বড় নাম, আমা এত বড় নাম, তার নামটা আরো একটু ছোট করে দেওয়া হলো, গোরা। তাহলে গোরা নামটা কিভাবে হলো? নামটা গোরা নামটা কি করে এলো? গোবিন্দের গো আর রাধার রা,
হরিবল হরিবল।
তাই ছোট্ট এই নাম গোরা। তাহলে কি বলছে? হেমশয়ে অতি গোরা, মানে এই গৌরহরিকে আজ তুলনা করছে কার সাথে জানেন? সোনার সাথে। তাহলে কোন সোনা মা? আমরাও বলি না, দেখবেন গোরা কাদেরকে বলা হয় যে দেখ দেখ একেবারে অঙ্গ বর্ণটা একেবারে গোরা। গোরা কাদেরকে বলে? যারা একটু ফর্সা, তাই তো? যারা একটু ফর্সা বলে না, আরে গায়ের রংটা একেবারে গৌর বর্ণ, গোরা। তাহলে গৌরহরিকে আজ তুলনা করছে সোনার সাথে। কোন সোনা? হেমশয়ী অতি গোরা। হেম মানে সোনা, কাঞ্চন মানে সোনা। আচ্ছা বাবা, একবার ভেবে বলুন তো, আমাদের গৌর সোনাকে, গৌর সোনাকে কি বাবা এই ইহজগতে সোনার সঙ্গে তুলনা করা যায়? যায় কি গো মা, যায়? ইহজগতের সোনা কোন সোনা? যে সোনার অলংকার, যে সোনার গহনা আমরা অঙ্গে ধারণ করি, সেই সোনার সঙ্গে কি গৌর সোনাকে তুলনা করা যায়? আরে ইহজগতের সোনা আর গৌর সোনার মধ্যে তোমাদের অনেক পার্থক্য আছে, নেই? নেই মা? আপনি মনে করুন সুন্দর বাজার থেকে একটা দামি ডিজাইন দেখে, সুন্দর একটা ডিজাইন দেখে সোনার হার গড়িয়ে আনলেন। আচ্ছা, সেই হারটাকে একবার ভালো করে দেখলেন। আচ্ছা, একবার দেখার পর বাড়ির সবাইকে দেখালাম, বাড়ির সবাইকে দেখানোর পর আমাদের মনের মধ্যে কি আর বাসনা জাগবে? একবার দেখলাম, দেখার পর সোনার হারটাকে কোথায় রাখবো? যেখানে সেখানে রেখে দেবো কি রাখবো?
দামি জিনিস অতি যত্ন করে রাখতে হয়। সুন্দর একটা জায়গায় দেখে সেই সোনার হারটাকে রেখে দিলাম। আচ্ছা মা, আর কি আমাদের মনের মধ্যে দ্বিতীয়বার বাসনা জাগে যে সেই সোনার হারটাকে আমি আরও একবার দেখব? জাগে?
হরিবল হরিবল
দ্বিতীয়বার তো বাসনা জাগে না। কিন্তু আমাদের গৌর সোনাকে একবার যদি কেউ দর্শন করে, একবার যদি কেউ দেখে, একবার দেখার পর দ্বিতীয়বার আবার মনের মধ্যে বাসনা জাগবে যে আরে আরও একবার যদি তাকে দর্শন করতে পারতাম, আরও একবার যদি তাকে নয়ন ভরে দেখতে পারতাম। তাহলে ইহজগতের সোনা আর গৌর সোনার মধ্যে কত পার্থক্য দেখুন। কেউ হয়তো তার বাড়িতে এত সোনা আছে, হয়তো সোনার গহনা দিয়ে পুরো অঙ্গটাকে ঢেকে ফেলেছে, এত তার সোনা, পুরো অঙ্গটাকে সোনা দিয়ে ঢেকে ফেলেছে। আচ্ছা মা, দেখেছেন সেই সোনার পরশে এত সোনা দিয়ে পুরো শরীরটাকে ঢেকে ফেলেছে, কিন্তু মা সেই সোনার পরশে কি তার অঙ্গটা সোনা হয়ে গেছে? যাই যাই না। কিন্তু গৌর সোনাকে যদি কেউ একবার অঙ্গে ধারণ করে, গৌর সোনাকে যদি কেউ একবার বক্ষে ধারণ করতে পারে, সেই গৌর সোনার পরশে তার অঙ্গটাও কিন্তু মা সোনা হয়ে যায়। নিতাই গৌর হরি।
হরিবল হরিবল হরিবল।
আর জানেন বাবা, একবার যদি কেউ গৌর রূপে নয়ন দেয়, একবার যদি কেউ গৌরকে ভালোবাসে, একবার যদি হা গৌর হা গৌর হা গৌর করে ফেলে, তার দশা কেমন হয় জানি? যারা গৌরকে ভালোবেসেছে, যারা গৌর ছাড়া আন জানে না, তাদের দশা কেমন করে জানেন? তারা পথের পাগল হয়ে যায়, তারা পথের কাঙাল হয়ে যায়, পথের ভিখারি হয়ে যায়। এটা আমার মুখের কথা নয় বাবা, আপনারা প্রমাণ পেয়ে যাবেন। যারা ভগবানকে ভালোবাসে, যারা ভগবানকে চায়, তাদেরকে পথের ভিখারি হয়ে যেতে হয় মা, পথের কাঙাল হয়ে যেতে হয়।
তার প্রমাণ জানেন মা, আপনারা নাম শুনেছেন লালাবাবু? শুনেছেন বাবা? লালাবাবুর নাম শুনেছেন? এত বড় জমিদার ছিল বাগবাজারে লালাবাবু। তাহলে সে এত বড় জমিদার, বহু আগেকার দিনের কথা। সেই লালাবাবু পালকি চড়ে গেছে খাজনা আদায় করবার জন্য। জমিদার তো মা, সবার কাছে খাজনা আদায় করবে বলে আগেকার দিনে তো পালকি চড়ে যাওয়া হতো। তা সেই জমিদার মশাই, সেই লালাবাবু পালকি চড়ে খাজনা আদায় করতে গেছে। খাজনা আদায় করে এবার একটু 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 করে বেলা শেষ হয়ে আসছে, আর সেই পালকি চড়ে ঘরে ফিরে আসছে। ঘরে ফিরে আসছে। চারজন সেই পালকি কাঁধে করে লয়ে সেই জমিদার মশাইকে নিয়ে আসছে, সেই লালাবাবুকে। আর লালাবাবু সেই পালকির ভেতরে বসে খাজনা আদায় করে ঘরে ফিরছে। আর এমন সময় ছোট্ট একটা বাচ্চা মেয়ে অদূরে চিৎকার করে বলে উঠলেন। সেই জমিদার মশাই, সেই লালাবাবু শুনতে পাচ্ছে, আর কেউ অদূরে চিৎকার করে বলছে, বাবুজি, বাবুজি, বেলা যে শেষ হয়ে যায়, বাবুজি বেলা যে শেষ হয়ে যায়, বাসনায় কি আগুন দেবে না বাবুজি?
হরিবল
বাবুজি বাসনায় আগুন দাও, আজ যে বেলা নয়, এবার যে বেলা শেষ হয়ে গেছে, দাও বাবুজি বাসনায় আগুন দাও। নিতাই গৌর হরি বল হরি।
হরিবল হরিবল হরিবল।
যেই না বাচ্চা মেয়েটি চিৎকার করে বলেছে বাসনায় আগুন দাও, জমিদার মশাই সেই লালা বাবু পালকিতে করে যাচ্ছিল, তাদেরকে বললেন, এই দাঁড়াও দাঁড়াও, তোমরা দাঁড়াও, পালকি এখানে থামিয়ে দাও, থামিয়ে দাও। সেই জমিদার মশাই পালকি থেকে নেমে আর সেই বাচ্চা মেয়েটির কাছে এসে বলে, শোনো, শোনো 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 মা, তুমি একবার আমার কাছে এসো। বাচ্চা মেয়ে তো, জমিদার মশাই ডাক দিয়েছে, সে ভয় পেয়ে গেছে, সে ভয় পেয়ে গেছে। সেই মেয়েটিকে বলছে, আচ্ছা তুমি এখনই কি বললে আমাকে আরো একবার বলবে মা? কেন বাবুজি, কেন? আমি আমি বুঝি কিছু ভুল বললাম? বাবুজি আমি কি কিছু ভুল বললাম বাবুজি? আরো একবার বলো না মা, তুমি যে কথাটা বললে আরো একবার বলো না। হুম বাবুজি, আমি আমি আমার বাবুজিকে বললাম বেলা তো শেষ হয়ে যাচ্ছে, বাবুজি তুমি তুমি বাসনায় আগুন দেবে না? ও বাবুজি, বেলা শেষ হয়ে গেল, এবার তুমি বাসনায় আগুন দাও। এখানেই লালাবাবুর চৈতন্যটা জাগ্রত হয়ে গিয়েছিল। ও মা, বাসনায় আগুন দাও মানে কি গো? সেই মেয়েটি ছিল ধোপার মেয়ে। ধোপা কাদেরকে বলে? যারা কাপড় কাচে। তা আগেকার দিনে তো এত নামি দামি জামা কাপড় কাচার এত কিছু তো ছিল না। তা তখনকার দিনে জামা কাপড় কাচা হতো বাবা কলা পাতার ছাই লয়ে। তাই সেই মেয়েটা বলেছে।